আমিন শেখ, পিতার নাম মোহাম্মদ সোহাগ শেখ, গ্রাম কচুবুনিয়া, থানা মোংলা, জেলা বাগেরহাট।
আলামিন শেখ ওঠো। এ সামনে যাই না কেউ,
চেয়ারগুলো নামাই দিন, চেয়ারগুলো নামাই দিন।
সাইড this মা দি।
এরপরে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করতেছি হাফেজ মোহাম্মদ আমিনুল হোসেন, হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম।
তোমরা সর, তোমরা দুই সরো। তোরা সামনে দি সর।
এবার পাগড়ি পরিধান করছে হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা মোহাম্মদ আবুল হোসেন, গ্রাম পশ্চিম দিউদারা, থানা মোড়লগঞ্জ, জেলা বাগেরহাট।
এ মা দে সর, মা দি সর, মা দি সর, সাইডে সর।
বেশি ই করা যাবে না।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ করতেছি হাফেজ মোহাম্মদ তানভীর মির্জা। এবার পাগড়ি পরিধান করতেছে হাফেজ মোহাম্মদ তানভীর মির্জা, পিতা মোহাম্মদ নান্টু মির্জা, গ্রাম পশ্চিম বাজগারখণ্ড, থানা মোংলা, জেলা বাগেরহাট। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ সাকিব শেখ।
এই সামনে দাঁড়াও, সামনে সবাই।
এ পর্যায়ে পাগড়ি পরিধান করতেছে হাফেজ মোহাম্মদ সাকিব শেখ, পিতা মোহাম্মদ মাসুম শেখ, গ্রাম কচুবুনিয়া, মোংলা, বাগেরহাট।
এবার কি কি বড় হতে পারে?
হ্যাঁ সামনে দাও তোমরা,
পিতা মোহাম্মদ মাসুম শেখ।
সামনে দাও, সামনে।
হ্যাঁ, ফোনটা দিলাম কার কথা?
পাগড়ি প্রার্থী যারা রয়েছেন তাদের অভিভাবকদের মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি।
ছবি লোক, সুন্দর করে ছবি লোক।
এই যে ইউটিউবে যাবে তো।
এই মুজাহিদ একটু তোলো, ও অনেক কষ্ট করছে।
ও আল্লাহ, ওরে নে ভাই, মেলা কষ্ট করছে না।
মুজাহিদ অনেক কষ্ট করছে এই মাহফিল ইন্তজাম কমিটির পক্ষ থেকে।
পাগড়ি প্রার্থী যারা আছেন তাদের চারজন অভিভাবককে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। পাগড়ি প্রার্থীর অভিভাবকগণ সামান্য উপহার দিচ্ছে, হাদিয়া দিচ্ছে এই মাদ্রাসার প্রধান শিক্ষক হাফেজ মোহাম্মদ সাহিদুর রহমান সাহিদুর রহমানকে।
দেন হাতে তুলে দেন হুজুরের হাতে তুলে দেন। মোমা
অত্র মাদ্রাসার বর্তমান ছাত্রদের মাঝ থেকে পাগড়ি প্রার্থীর উপহার তুলে দিচ্ছেন চার জেল কোরআন শরীফ। সাবেক ছাত্রদের পক্ষ থেকে মোহাম্মদ শাহিন শেখের পক্ষ থেকে চার জেল ফাজাইল আমল উপহার দিচ্ছেন
শামায়েলে তিরমিজি।
শামাইল তিরমিজি।
ফালতু কথা বলা যাবে না।
এ পর্যায়ে প্রধান শিক্ষক আমাদের হাফেজ মোহাম্মদ সাইদুর রহমানকে অভিভাবকের পক্ষ থেকে সামান্য হাদিয়া উপহার দিচ্ছেন।
মাশাআল্লাহ।
অভিভাবকদের সামনে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি।
সাইডে যাও। এই আপনারা কই এদিক তাকান, এই ছাত্র ভাই রে, এ সবাই এদিক তাকাও, হাত জাগাও। পরে কইতে পারবে না যে আমি ক্যামেরা উঠি নেই, ক্যামেরাম্যান কিন্তু এই পরে কইতে পারবে না কিন্তু আমি ক্যামেরা উঠি নেই,
এ পর্যায়ে অভিনন্দন পাঠ করছেন অত্র মাদ্রাসার প্রাক্তন ছাত্র মোহাম্মদ বনিয়ামিন।
পরে কিন্তু বলতে পারবো না যে আমি ক্যামেরা উঠি নাই। এ ফয়সাল ভাই কই? এই
এই আবু সালে, আবু সালে, আবু
আউযু বিল্লাহি
আবু সালে কই?
সালে তো তোমার সর কাল ভিডিও কই ডিলিট করছিস?
মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
কাল ভিডিও আমারটা আছে, কাল আজকে বেশ করতে সকালে জানো ভোরে কমান আমি দাঁড়ান
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ।
দাও নাই কি কবি তুই?
বড় তোমার প্রভু নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আল কুরআন।
না সামনে ওই মহিলারাই কয়
তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শেখে এবং অপরকে শিক্ষা দেয়।
আমার একটা সাইড দাও, একটা সাইড দাও, একটা সাইড দাও।
আল হাদিস। দুই হাজার পঁচিশ বাগেরহাট জেলা মংলা উপজেলা তথা ইসলামের অন্যতম প্রাণকেন্দ্র কচুবুনিয়া দারুস সুন্নাত হাফেজিয়া ফুরকানিয়া মাদ্রাসা কামিল হোফাজদের বিদায় বেলায় হৃদয়ে ভরা ক্লান্ত দুফোঁটা অশ্রু। বিদায় রজনী, বিদায় বেলা অশ্রু ঝরেছিল, কণ্ঠে ছিল আমাদের বাসা, সবাই আমরা একসাথে রব, এই ছিল মোদের আশা।
আর ধরেন দি
সেই আশা আজ ভেঙে গেছে ভাই, দুঃখ করে কোনো লাভ নাই। ওস্তাদ মোদের কেমন ছিল তোমরা জানো সবে, কি বলেছে সেই সব কথা মনে রাখতে হবে। তাহার দোয়া সাথে রেখে সকলেই বড় হব, সত্য রেখে মোরা সবে সবারই মাঝে যাব। মোরা যে চির অভাবী চির রব, তবু আশা করা চাই মরণের আগে এই পবিত্র কোরআন ভুলে যেন আর নাহি যায়।
ক্যামেরাম্যান
মুআজ্জাজ মুহতারাম মুরব্বিয়ান ইকরাম, শূন্য জীবন রিক্ত বক্ষ এক সাগর মরু তৃষ্ণা পেরিয়ে একদিন এসেছিল এই ছায়া ঢাকা সবুজ বিশালয় পল্লবিত জান্নাতি খোশবাগের।
ক্যামেরাম্যান হাফেজ মোহাম্মদ মাজেদ ফরাজি।
শূন্য জীবনে পেয়েছিল সান্ত্বনার বাণী, হিম শীতল বক্ষে নিয়েছিল টানি, স্নিগ্ধ বাড়ি ধারায় প্রবাহমান কুলহমান কোমল শশবিত মিষ্টি আশ্বাস পেয়ে দাঁড়িয়েছিল শান্তরা জীবনের মুক্তির দ্বীপে। চাওয়া পাওয়ার দূরত্ব ডিঙ্গিয়ে যে মুক্ত জীবনের সন্ধান তোমরা দিয়েছ তা সঞ্জীবিত হয়ে থাকবে নশ্বর পৃথিবীতে বিনশ্বর হয়ে। কোরআনের শিক্ষার খোদাই ঝঙ্কার আমরা আজ দীপ্ত পথে এগিয়ে যাওয়ার শপথ দিচ্ছি, দিচ্ছি তোমাদের আশ্বাস, আমরা তোমাদের বাণীমালা কণ্ঠে নিয়ে স্রষ্টার মহা অভিলাষ রক্ষা করতে জীবনপণ কাজ করব। এই জীবনে যা পেয়েছি তোমাদের জীবনে নিশ্চিত বিন্দু বিগণিত মণ্ডিত সাফল্য। এ গৌরব আমাদের নয়, তোমাদের। হে করুণা শ্রদ্ধা ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের এর পবিত্র কোরআন আল কোরআন অধ্যায় অত্যন্ত নির্মল পবিত্র একনিষ্ঠ কর্তব্য পরায়ণ অত্যন্ত ধৈর্যশীল আপনাদের ন্যায় সুযোগ্য শিক্ষক বৃন্দের পদপ্রান্ত বসে কত যে স্নেহসুধা পান করেছি তার ইয়তা নাই। বিদায় লগ্নের স্মৃতি সমন্বয়ের দিকে তাকিয়ে দুঃখিত ব্যথিত হয়ে পড়েছি। অসাধনের মাঝে মধ্য শৃঙ্খলাহীন পড়ার পরও আপনার স্নেহ আপনার মাধ্যমে শিষ্টাচার পণ্ডিত ভিতরে ফিরিয়ে এনেছেন। অন্যায়ের প্রতি কঠোর এবং অপরাধের প্রতি করুণা বর্ষণ ছিল আপনার বৈশিষ্ট্য। হে প্রিয় ছাত্রগণ, সমাজের চিরচরিত প্রচালিত নিয়মের ইঙ্গিতে তোমরা আমার শিক্ষার আসর হতে বিদায় নিচ্ছ। এই বিদায় বিগত দিনের দুঃখের কান্না আনন্দের মুহূর্ত এই অশ্রু সজ্জল বিদায় বেলায় আমি সবার পক্ষ থেকে তোমাদের সবাইকে প্রাণ আশীর্বাদ ও শুভেচ্ছা জানাই। পরম করুণার কাছে প্রার্থনা জানাই, তোমরা আরো শিক্ষায় শিক্ষিত হও, দীর্ঘায়ু হও, ইসলামের সমাজে আদর্শের এমন বীজ বপন করো যে বীজের সুফল ইসলামী সমাজ ধরে রাখতে পারে আর আখিরাতে আমরা হতে পারি সম্মানিত।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পছন্দনীয় ব্যক্তি। মোনাজাত পরিশেষে মোরা সবাই মিলে বলি, দয়াময় রহমান, সম্মুখে মোদের করিও তুমি উন্নত জীবন দান। চাহি না ওদের সম্পদ মোরা, বিলাসে নাহি লোভী, দিনের আলো জ্বলে হৃদয়ে তুলে দাও সব গরিবী। আলবেদা আজ ছাত্র ভাইরা, আলবেদা আজ ওগো হুজুরান, দিকে দিকে যেন জ্বালাতে পারে আল কোরআনের লাল মশাল। গরিব দুঃখী ধনী দরিদ্র জীর্ণ কুটির উঁচু মহল, সবাই যেন একসাথে মোরা আলোতে উজ্জ্বল হয়। এ দোয়া তোমাদের কাছে আজ মোরা সবাই বিদায় লই। বিদায় বেলা চলেছে আজ বুকে নিয়ে মোরা পাক কোরআন। বিদায়ের পথে যারা রয়েছে পাকড়ি প্রার্থী হাফেজ মোহাম্মদ আল আমিন শেখ, পিতা মোহাম্মদ মোহাম্মদ সোহাগ শেখ, গ্রাম কচুবুনিয়া, থানা মোংলা। হাফেজ মোহাম্মদ আমিনুল ইসলাম, পিতা আবুল হোসেন, গ্রাম পশ্চিম দিলদারা, থানা মোংলা, জেলা বাগেরহাট। হাফেজ মোহাম্মদ তানভীর মির্জা, পিতা মোহাম্মদ নান্টু মির্জা, গ্রাম পশ্চিম বাজিয়ারকন্ড, থানা মোংলা, জেলা বাগেরহাট। হাফেজ মোহাম্মদ সাকিব শেখ, পিতা মোহাম্মদ মাসুদ শেখ, গ্রাম কচুবুনিয়া, থানা মোংলা, জেলা বাগেরহাট। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।